মাদারগঞ্জ উপজেলায় আজকে আমরা সমবেত হয়েছি সমস্ত সহকারী শিক্ষক এবং আমাদের সাথে কিছু রয়েছেন প্রধান শিক্ষক। আজকে আমাদের একটাই দাবি, যেটা হচ্ছে দশম গ্রেড। আমাদের এটা আসলে দাবি বলতে এখনই হবে, এটা আমাদের অধিকার, এটা আমাদের সম্মান। আমরা চাই আমাদের দশম গ্রেড হোক এবং বৈষম্য বিরোধী যে আন্দোলনের মাধ্যমে যে বৈষম্যটা মানে দূর করে যে নতুন স্বাধীন বাংলাদেশ পাইছি আমরা, এটা প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তারাই বলেন যে নতুন বাংলাদেশ আমরা ছাত্রদের মাধ্যমে বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা এই নতুন বাংলাদেশ পাইছি। তো নতুন বাংলাদেশে বলাই আছে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। এখন শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, এখানে শিক্ষকদের মেরুদণ্ডটাই ভেঙে ফেলা হয়েছে কিভাবে? আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী, এটা বলতেও আমাদের লজ্জা লাগে যে আমরা তৃতীয় শ্রেণী। আমাদের একই যোগ্যতায় যখন যারা পরীক্ষা দিয়ে বিভিন্ন কর্মস্থলে, যেমন হেলথ বলেন, তারপরে সহকারী মাধ্যমিক সহকারী টিচাররা যারা আছে তার কৃষি বলেন, তারা কিন্তু একই মানে একই যোগ্যতায় আমরা পরীক্ষা দিয়ে তারা হচ্ছে সেকেন্ড ক্লাস, আমরা পাইতেছি থার্ড ক্লাস। এটা মানে কোনোভাবেই মানা যায় না। একটা শিক্ষক যদি জাতির মেরুদণ্ড হয়, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তার উপরেই হচ্ছে শিক্ষক। এখন আমরা অবশ্যই চাই যে একটা শিক্ষকের মানে মর্যাদা, যে অধিকারটা, আমরা আসলে এটা বেতন বলেন যা বলেন যে বৈষম্যটা, এই বৈষম্যটা যাতে দূর হয়, আমরা দশম গ্রেড চাই। আমরা আজকে এখানেও সমবেত হয়েছি একটাই কারণ, আমরা শুধু দশম গ্রেড চাই, আমাদের সম্মান, আমাদের অধিকার, এটা আমাদের অধিকার। দশম গ্রেডটা, এই দশম গ্রেডটা আমাদের অধিকার।
সোয়া চারটে পর্যন্ত দিনভর শ্রেণী রুটিন অনুযায়ী ক্লাস চালিয়ে যান, যার কারণে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা মানসম্মত শিক্ষা উপভোগ করেন। যার কারণে এই সেই অনুযায়ী আমাদের প্রাথমিক শিক্ষকদের বেতন এতটাই কম যে তারা গ্র্যাজুয়েশন ডিগ্রি নিয়ে এবং পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসে তারা ঠিকমতো তাদের পাওনা বুঝে পান না, যার কারণে তাদের একটু মন খারাপ। এই জন্যই তারা আজকের যে দশম গ্রেডের বাস্তবায়ন নিয়ে এগিয়ে যাচ্ছেন। আমরা প্রধান শিক্ষক এবং বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত, মাদারগঞ্জ উপজেলার কমিটি পর্যন্ত আমরা সবাই একযোগে এই দশম গ্রেড বাস্তবায়নের সাথে একত্রতা ঘোষণা করছি।
দশমতম গ্রেড আমাদের প্রাণের দাবি, আমাদের অধিকার। আর এই অধিকারকে নিয়েই আমরা মাদারগঞ্জ উপজেলার প্রতিটি বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা আমরা একতাবদ্ধ হয়েছি, সমবেত হয়েছি। আমাদের প্রাণের দাবি, আমাদের ন্যায্য দাবি মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবর পৌঁছানোর জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদেরকে আকুতি মিনতির মাধ্যমে আমরা বলতেছি, আপনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এই জন্য যে যে জাতি শিক্ষকদের সম্মান করে সেই জাতি তত বেশি শক্তিশালী হয়, তাদের ভূমিকা সমগ্র বিশ্বে এবং কি সমগ্র বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। সম্মানিত উপস্থিতি, আমাদের যদি বারবার আশ্বাস দিয়ে ঘোরানো হয়, বারবার আশ্বাস দিয়ে আমাদের আশ্বাসকে আশাকে প্রতিহত করা হয়, তাহলে আপনারা জেনে থাকবেন যে আমরা যদি আপনাদের সাথে কুচক্রি করি তাহলে আমাদের এই দেশটা অল্প দিনেই ধ্বংস হয়ে যাবে, এই দেশটা মেধা শূন্য হয়ে যাবে, এই দেশটা আর বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমি আশা করি আমাদের পরবর্তী যেন আর কোনো কঠিন কর্মসূচি না আসে সেই দিকে লক্ষ্য রেখে আমাদের দাবিটা দ্রুত বাস্তবায়ন করবেন এই আশাবাদ ব্যক্ত করে।